আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমি মোহাম্মদ মিজানুর রহমান Hafiz Asc চ্যানেল হইতে আপনাদেরকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদেরকে জানাবো সাফল্য মানে নয়বার পড়ে গিয়ে দশমবার উঠে দাঁড়ানো। তাই প্রথমে বলবো, ভাবছো তুমি সবাই আপন বড্ড ভালোবাসে, বিপদ এলে যাচাই করো কজন থাকে পাশে। অবহেলা করার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট। অজুহাত আপনাকে পর করে দেয় আর অনুভূতি পরকে আপন করে দেয়। লোকে এখন আগুনে কম পড়ে, অন্যের খুশিতে বেশি জ্বলে পুড়ে মরে। সৃষ্টিকর্তা বা উপরওয়ালা যেটা দেয় না সেটা তোমার জন্য ভালো, উপরওয়ালা যেটাই দেয় সেটা দিলে তোমার ভালো হবে। উপরওয়ালা সেটাই দেয় যেটা দিলে তোমার ভালো হবে। সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে দাঁড়িয়ে হাত তালি বাজাবেন না। কাউকে অন্যায়ভাবে ঠকিও না, কারণ অসহায় মানুষের চোখে দুফোঁটা জলের অভিশাপ পৃথিবীর অত্যন্ত ভারী বস্তু। ক্ষমতা, রূপ, যৌবন, অর্থ এইসব আপনার সাময়িক পরিচিতি, যাহা সময়ের সাথে ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে। আপনি আগে খোঁজ না নিলে যারা ভুলেও আপনার খবর নেয় না, তারা কেউ আপনার আপন নয়। যেসব পিতামাতা তাদের সন্তানের দোষ ত্রুটি দেখতে পায় না, তাদের সন্তানের দোষ ত্রুটি কোনো দিন সংশোধন হয় না। তা তার সঙ্গ ছেড়ো না যার সময় খারাপ যাচ্ছে, কিন্তু তার সঙ্গ ছাড়ো যার মানসিকতা খারাপ আছে। আমি আবার বলছি, তার সঙ্গ ছেড়ো না যার সময় খারাপ যাচ্ছে, কিন্তু তার সঙ্গ ছাড়ো যার মানসিকতা খারাপ আছে। যার সাথে না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবুও সুখে দুঃখে বিপদে আপদে সে মানুষটি পাশে থাকে, তার নামই বন্ধুত্ব বা আত্মার আত্মীয়। সফলতার পর সঙ্গী হওয়া আর সঙ্গী হয়ে সফলতা বানানোর মধ্যে পার্থক্য অনেক।
কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি। লজ্জা উড়বে আকাশেতে, শরম খাবে ধান, যাতে উঠবে অজাতেরা থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে, কথাগুলো বিদ্বানেরা সত্যি বলে গেছে। কাজের মাধ্যমে দেওয়া জবাব যারা বুঝতে চায় না তাদের জবাব চড় মেরে দিতে হয়। সম্পর্কগুলো এখন এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। কষ্ট দেওয়া মানুষগুলো এমনই হয়, বিষ দিয়ে বলবে খেতে হবে, আর বিষ খাওয়ানোর পর বলবে তোমাকে বাঁচতে হবে। কিছু কিছু মানুষকে দেখবেন দোষ করেও এমন একটা ভাব নেবে যেন সব দোষ আপনারই আর সে সম্পূর্ণ নির্দোষ। জীবনে প্রতিটি মুহূর্ত নিজের লড়াইটা নিজেকেই লড়তে হয়, তা না হলে এই নিষ্ঠুর পৃথিবীতে টিকে থাকা অসম্ভব হয়ে পড়ে। সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। নিজেকে কখনো ছোট মনে করো না। মনে রেখো, পায়ের নিচে দূর্বা ঘাসগুলি ক্ষত স্থানে রক্ত থামানোর জন্য লাগে, মাথার উপরের বট গাছ বা তাল গাছটি নয়। গাছ লাগানোর জন্য বিজ্ঞাপন খরচ না করে দেশের মাতালদের বলুন, দশটা করে গাছ লাগালে এক বোতল রিয়েল ফ্রি। দেখবেন এক মাসে গোটা দেশটা জঙ্গল বা সুন্দরবন হয়ে গেছে। উদ্দেশ্য যতই সুন্দর হোক না কেন, লোকেরা আপনার বাহির দেখেই বিচার করবে। আর আপনার বাহির যতই সুন্দর হোক না কেন, সৃষ্টিকর্তা বা উপরওয়ালা আপনার উদ্দেশ্য দেখেই বিচার করবে। সাফল্য মানে নয়বার পড়ে গিয়ে দশমবার উঠে দাঁড়ানো। গতকাল চলে গেছে, আগামীকাল এখনও আসেনি, আমাদের জন্য আছে আজকের দিন। অতএব সাফল্য অর্জনের জন্য তাই এখনই আপনার কাজটা শুরু করে দিন। আজ এ পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।